তো মেট্রোতে ভিতরে ঢোকার পর যেটা বুঝলাম, মেট্রোতে মানে যেই পরিমাণ আসন থাকে তার থেকে কয়েক গুণ বেশি মানুষ যায়, মানে যে সিট থাকে তার থেকে অনেক বেশি মানুষ যায়। কারণ যারা হচ্ছে একদম গেট খোলার সাথে সাথে ঢুইকা ছিটে বসে ওনারাই হচ্ছে সিট পায়, বাকিরা দাঁড়ায় থাকে।
যেটা
তো আমি
সুপ্রিয় ধর্ষক শ্রোতা, ধর্ষক মানে হচ্ছে রেপিস্ট, আর শ্রোতা মানে হচ্ছে দুই ঠ্যাং ধরিয়া দিলাম তো ভরিয়া, কুচুত কুচুত করিয়া দিলাম তো ছাড়িয়া। এটা হচ্ছে বরিশালের ভাষায় যে সুপারি কাটার যে যন্ত্র থাকে শ্রোতা আর কি, এটাকে বলে হচ্ছে মানে শ্রোতা। তো আমি ওই ধর্ষক শ্রোতা বলি না, আমি বলছি দর্শক শ্রোতা, I mean audience. তো হচ্ছে এক কোটি বছর হয়েছে মেট্রো রেল উদ্বোধন করছে, কিন্তু আমি এখন উঠি নাই বা দেখতেও যাইতে পারি নাই, because আমি গরিব। তো আজকে হচ্ছে একটু চিন্তা করলাম যে মেট্রো রেলে যাই, মেট্রো রেলে একটু দেখি কি অবস্থা। হ্যাঁ, তো চলেন যাওয়া যাক।
তো এখানে এসে তো দেখি ভাই বড় লোকের বিরাট কারবার। এটা হচ্ছে টিকিট কাউন্টার, আপনার এখান থেকে হচ্ছে টিকিট কাটতে হয়। তো কথা হচ্ছে মানে এই মেট্রো রেল বাংলাদেশের মানুষের জন্য কত বড় অ্যাসেট, এটা একমাত্র তারাই বুঝবে যারা হচ্ছে আপনার বিজনেস পারপাস হোক বা হচ্ছে আপনার জব পারপাস হোক, হ্যাঁ উত্তরা বা মিরপুর যারা যায়।
আগে যারা হচ্ছে উত্তরা মিরপুর যাইতো, হ্যাঁ ঘন্টার পর ঘন্টা হচ্ছে রাস্তায় জ্যামে পড়ে থাকতো। এখন মেট্রো দিয়ে জ্যাম জ্যামের কোনো ই নাই। তারপর হচ্ছে একদম অল্প সময় যাওয়া যায়, এবং হচ্ছে কি মেট্রোতে কিন্তু প্রচুর ভিড় হয়, হইলেও কি এটা এসি এসি থাকার কারণে ওরকম কষ্ট কিন্তু ফিল হয় না। হ্যাঁ, মেট্রো রেল স্টেশনের মধ্যে ঢুকলে আপনার মনে হবে যে এটা কোনো বাংলাদেশ না, এটা ইউরোপের কোনো দেশ বা হচ্ছে কোনো মানে ডেভেলপ কান্ট্রি, এরকম একটা অবস্থা। যদিও আমার ক্যামেরার সামনে একটা মেয়ে মহিলা এসে পড়তেছে, আমারও খারাপ লাগতেছে ভিডিও করতে, এই আর কি। তো আমরা হচ্ছে টিকিট কাটার পর উপরে যাইতেছি ট্রেনের কাছে। আমি যেহেতু প্রথম আসছি মেট্রোতে, তো এখানে রুলস রেগুলেশন অতটা জানি না, তবে যেই টিকিট বা কার্ডটা দিছে এটা এখানে পাঞ্চ করলে ওই গেটটা অটোমেটিক খুলে যায়। আমরা টিকিট নিয়ে এখানে এসে দাঁড়াইতেছি। এখানে রুলস হচ্ছে এই হলুদ দাগের মানে বাইরে থাকতে হবে, যারা যাত্রী আছে এই হলুদ দাগের বাইরে দাঁড়াইতে হবে। বাট হচ্ছে উৎসুক জনতা যারা ক্যামেরা নিয়ে হচ্ছে ট্রেনের ছবি বা ভিডিও করতে চায় তারা হচ্ছে মানে এই দাগের মধ্যে যাইতেছে বারবার।
অনেক বড় রে।
আমরা দাঁড়ানোর একটু পরই ট্রেন হচ্ছে আইসা পড়ছে। এবার হচ্ছে আমরা ভিতরে যাওয়ার পালা, প্রথমবারের মতো দেখি ভিতরে কেমন লাগে। তো মেট্রোতে ভিতরে ঢোকার পর যেটা বুঝলাম, মেট্রোতে মানে যেই পরিমাণ আসন থাকে তার থেকে কয়েক গুণ বেশি মানুষ যায়, মানে যে সিট থাকে তার থেকে অনেক বেশি মানুষ যায়। কারণ যারা হচ্ছে একদম গেট খোলার সাথে সাথে ঢুইকা ছিটে বসে ওনারাই হচ্ছে সিট পায়, বাকিরা দাঁড়ায় থাকে। তো আমি তো প্রথমবারের মতো আসছি, আমি এটা বুঝি নাই, তো এই জন্য হচ্ছে আমি নর্মালি ঢুকছি, যার কারণ হচ্ছে আমি দাঁড়ায় আছি। এটা হচ্ছে মেট্রোর টিকিট, এরকম থাকে দুই পাশ। কয়েকটি স্টেশন পার হওয়ার পরে এই হলো মেট্রোর অবস্থা। দাঁড়ানোর মতো একটু জায়গা নাই, কিন্তু এসি থাকার কারণে তেমন কোনো কষ্ট হয় না। তো একটু উত্তরের দিকে আসার পরে মানে এইদিকে এই গাছপালাগুলি এত সুন্দর লাগে, পুরো ন্যাচারাল এনভায়রনমেন্ট দেখতে যেরকম সুন্দর লাগে ওরকম একটা কুল কুল ভাব এসে যায়, মানে খুবই সুন্দর উত্তরার এই সাইডের ভিউটা আর কি, দেখতেও সুন্দর লাগে, প্লাস সবুজ গাছপালা অনেক।
ভাই মজা লইলেন না।
সবাই ভিডিও কয় ভাই আমার ভিডিও
একটা ইউরোপ ইউরোপ ভাব আসতেছে তো, এর লেগে লইলাম আর কি। বাংলাদেশ।
বুস্ট মেরে দিন দুই ডলার, তাহলে সবাই ভাইরাল হয়ে যাবে। ব্লগে দুই ডলার বুস্ট মেরে দিন, দুই ডলারে কিন্তু আমার অনেক।
যেহেতু মেট্রোতে এসি ছিল, মেট্রো থেকে বেরোনোর পরে এখানে মনে হইতেছে কি আগুন পড়তেছে, মানে যেরকম মানুষ আর পুরো মনে হচ্ছে আগুন বাইরে হইতেছে একদম শরীর থেকে <laughs> কই থেকে কই আসলাম আর কি, এরকম একটা অবস্থা। তো আমরা এখন উত্তরা আসে পড়ছি। যাওয়ার সময় আমাদেরকে যে হচ্ছে মেট্রোর যে টিকিটটা আছে, এটা হচ্ছে এখানে এটিএম বুথের মতো একটা অপশন আছে, মানে ওইখানে হচ্ছে এই কার্ডটা দিয়ে যাইতে হয়। তো আমি তো কিছু জানি না, তো যাই হোক জানি না, তারপর মানুষ এটা দেখে বুঝে গেছি যে এটা ওইখানে ঢুকাই দিতে হয়, তো এই জন্য কোনো সমস্যায় পড়ি নাই। প্রথম প্রথম আসলে আপনিও বুঝবেন না যে কোন জায়গাতে বের হবেন, কোনটা এক্সিট, কোনটা মানে কোন জায়গাতে ঢুকবেন, একটু একটু কনফিউশন লাগে। মানুষ এটা দেখে দেখে হচ্ছে যাওয়া যায়। তারপরও আমি কয়েকবার উল্টাপাল্টা জায়গায় গেছিলাম। মেট্রোর পুরো এরিয়া খুব পাওয়ারফুল সিসি ক্যামেরা দ্বারা কভার করা, যাতে কোনো অকারেন্স না হয়। এগুলি খুব ভালো মানের ক্যামেরা, আইপি ক্যামেরা, আমি এগুলি চিনি। যাই হোক, আর হচ্ছে এটাই হচ্ছে আমাদের মেট্রোর মেট্রো দেখতে আসার শেষ ভিডিও। চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ।